নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে তোমাদের দুরকম রেসিপি দেখাবো ইলিশ মাছের। দেখো কচু শাক অনেকক্ষণ এনে দাদাভাই একদম কেটে টেটে এনেছে বাজার থেকে, আমাকে কাটতেও হয়নি। তো আমি কচু শাকটা অন্তত আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম ছ সাতবার ধুয়ে। এখনকার মানে বর্ষার সময়ের কচু শাক খুব ভালো করে বন্ধুরা তোমরা ধোবে, এ নানান রকম পোকামাকড় থাকে। দেখো এবার আমি ভালো করে ধুয়ে এটা জল ঝরিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, সাথে একটু ছোলা দিয়ে দিচ্ছি। ছোলা দেবো আর এর সঙ্গে দেবো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা কচুর শাক জাস্ট বন্ধুরা দারুণ। দেখো কড়াইতে আমি সেদ্ধ করে পর রাখার পর আর ভালো করে জল জল ঝরিয়ে রেখেছি ঝুড়িতে। আর দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর হলো কালো জিরে আর তেজপাতা ফোড়ন। মানে ইলিশ মাছের সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কার যেন একটা কি সম্পর্ক আছে জাস্ট, কিন্তু এদের মানে কাঁচা লঙ্কা আর কালো জিরে ছাড়া মনে হয় ইলিশ মাছ হয় না। আর মানে এত সুন্দর গন্ধ বেরায় কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ইলিশ মাছ করলে, মানে বলার মতো না। তো দেখো এবারে ভালো করে জল ঝরিয়ে কচু শাকটা রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম মাছের মধ্যে, মাছের মাথার মধ্যে। মাছের মাথাটা কিন্তু খুব বেশি ভাজিনি, ভাজলে গন্ধটা চলে যাবে, হালকা ভেজেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে বেশ করে নাড়াচাড়া করব কচু শাক দিয়ে ইলিশ মাছ। মানে একদম সোজা রেসিপি, কোনো মশলা না, তাতেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। অনেকে জিরে আদা বাটা দেয়, অনেকে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেয়। আমি কিন্তু বন্ধুরা এভাবেই করি, তো তোমরা এভাবেই করে খেয়ে দেখো একবার। আর দেখো চিনিটা দিতে হয়, মানে কচু শাক একটা সুন্দর ওর মানে মিষ্টি জিনিস, তো তাই জন্য কিন্তু চিনিটা এর মধ্যে দিতে হয়। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো মাথাগুলো একটুখানি ভেঙে দিচ্ছি। আর কচু শাকের জল একদম টেনে গেছে, বেশ জল ঝরিয়ে নেওয়ার আর দশ মিনিটের মধ্যে কচু শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিন্তু একদম রেডি। আর বন্ধুরা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে তো করছি, আর তার সাথে করব আজকে ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে। সর্ষে আর একটু তার সাথে আমি দিয়ে দিয়েছি পোস্ত দিয়ে আমি আজকে করেছি সর্ষে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর দেখো এদিকে কিন্তু আমার কচু শাকটা একদমই হয়ে গেছে, কড়াটার গাটা তোমরা দেখলে বুঝতেই পারছো পুরো একদম মানে তেল ছেড়ে গেছে, গায়ে লেগে নেই, মানে এই কচু শাকটা আমার হয়ে গেছে। আর দেখো কচু শাকটা কিন্তু দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই কোনো মশলা না দিয়ে আর ওই লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও কিন্তু খুব সুন্দর কালার এসেছে। আর খেতেও কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয়েছে, এইভাবে কিন্তু করে খেয়েও একবার। আর দেখো ইলিশ মাছের ঝোলের জন্য আমি একটু পোস্ত আর একটু কালো সর্ষে আর একটু সাদা সর্ষে নিয়েছি, নিয়ে এটা আমি কিন্তু শিলপাটায় বাটবো। মানে বেটে করলে এই মাছের ঝোলটার টেস্টটা খুব ভালো হয়, তার জন্য কিন্তু সর্ষে পোস্ত ও এটা কিন্তু আমি সবসময় একটু শিলে বাট বেটেই করি। ইলিশ মাছের এর।
সর্ষে পোস্তটা খুব ভালো করে বেটে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এদিকে ফোড়নটা হচ্ছে আর আমি কিন্তু সর্ষে পোস্তটা ছেঁকে নিচ্ছি। পোস্ত আর সর্ষে মানে সর্ষেটা বেশিরভাগ ছেঁকে করলে কিন্তু খুব ভালো হয়, কালে গ্যাস অম্বল কিন্তু তোমাদের একদমই হবে না। আর এরকম বেশ পাতলা ঝোলটা দিয়ে দিলে একদম ঝোলটাও দেখতে কিন্তু খুব ভালো হয় আর খেতেও সুস্বাদু হয়। আর ছিবড়া যেটা দেখলেই কতটা ছিবড়া বেরালো বন্ধু, ওই ছিবড়াটা খেলে কিন্তু পেটে ব্যথাও করে অনেক সময়। এ দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এতেই কিন্তু কালারটা দুর্দান্ত হবে। আজকে এর মধ্যে কিন্তু আমি কোনো কালার দেব না। কালকে যেমন আমি ইলিশ মাছ করেছিলাম, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, গাটি কচু দিয়ে করেছিলাম বলে আজকে কিন্তু এরকমই ঝোল করব। আর দেখো আমার ইলিশ মাছের ঝোল একদম রেডি। বেশ দশ মিনিট মতো ও আমি এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর মাছটা দেখেই বুঝতে পারছো একদম সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এভাবে ইলিশ মাছের ঝোল করে খেয়ে দেখো আর কচু শাক করে খেয়ে দেখো কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভুলো না কিন্তু। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রেখো আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।